Hello viewers, good morning. খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি প্রত্যেকের উপকার আসবে। গত এক বছর প্লাস যাবৎ আমি বেশিরভাগই দেখতেছি যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এসেছেন জব করার জন্য, জবের এত ক্রাইসিস, বা অনেকে পুরাতন আছেন তারা এখনও চাকরি খুঁজতেছেন, চাকরি ভালো নয়, দুই দিন পরে পরে চাকরি চলে যাচ্ছে। হ্যাঁ, আমি জানি এই কোম্পানিগুলি হয়তো বা ভালো না, বা আপনি যেখানে কাজ করতেছেন সেখানে হয়তো বা কাজের মাত্রা কমে গেছে, যার জন্য আপনাকে ছাঁটাই করে দিয়েছে। বাট আপনারা কি জানেন যে আপনারা আপনাদের অবসর সময়টাকে ইনভেস্ট করে আপনারা আপনাদের সুন্দর একটি কেরিয়ার তৈরি করতে পারেন, যেখান থেকে আপনি চাকরি চলে যাওয়ার পরে আপনার টেনশন করতে হবে না যে আমার কাজ নাই, আমার চাকরি নাই, আমার ইনকাম নাই। আপনাদের কাছে ডিএক্সএন প্ল্যাটফর্ম আছে, কাজে লাগান। আপনারা কাজে লাগাবেন না। আমরা সোশ্যাল মিডিয়াতে আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়গুলি, আপনাদের কাছে মনে হচ্ছে যে হাস্যকর, বাট এটা হাস্যকর না। নেটওয়ার্ক মার্কেটার, আপনি জানেন এই বিজনেসটা কতটুকু ইম্পর্ট্যান্ট? আপনি জানেন এই বিজনেসটার মাধ্যমে আপনি এবং আপনার নেক্সট জেনারেশন কত সুন্দরভাবে একটা সিকিউর ইনকামের মাধ্যমে তারা তাদের লাইফ লিড করতে পারবে। সো সময় নষ্ট না করে চাকরির পিছনে শুধু না ঘুরে বিজনেস করুন। আর বর্তমান সময়ের সেরা বিজনেস যদি আমাকে বলা হয় কি, তাহলে আমি বলবো নেটওয়ার্ক মার্কেটিং। বর্তমান সময়ের সবচেয়ে সেরা business, global business, network marketing.